আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে, যেটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জাদু করার ঘটনা। এই ঘটনা আমাদের সামনে শুধু ইতিহাস নয়, বরং অনেক বড় শিক্ষা নিয়ে এসেছে। আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা এবং শয়তানি চক্রান্ত থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার শিক্ষা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীন মানুষের মাঝে পৌঁছে দিচ্ছিলেন, তখন মক্কার কাফেররা ও মুনাফিকেরা তাকে থামানোর জন্য নানা রকম চেষ্টা করেছে। কেউ কটূক্তি করেছে, কেউ আঘাত করেছে, আবার কেউ জাদুর মাধ্যমে ক্ষতি করার চেষ্টা করেছে। মদিনায় এক ইহুদি ব্যক্তি ছিল, নাম লাবিদ ইবনে আসাম। সে ছিল জাদুতে দক্ষ। শয়তানের প্ররোচনায় সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জাদু করার সাহস করেছিল। ইবনে আসাম কিছু চুল আর আঁচড় দিয়ে সেগুলোকে একখানা খেজুরের খোসার ভেতরে রেখে জাদু করেছিল। সে এগুলোকে গিঁট মেরে বেঁধে রেখেছিল এবং এক কুয়োর ভেতরে ফেলে দিয়েছিল। এই জাদুর প্রভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিছু সময় বিভ্রান্ত বোধ হতো। মনে হতো কোনো কাজ করেছেন অথচ করেননি, কিংবা কোনো কাজ করেননি অথচ করেছেন। কিন্তু লক্ষ্য করার বিষয় হলো, এটা কেবল শারীরিক ও মানসিক প্রভাবে হয়েছিল। কোনোভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াহি বা দ্বীনি দায়িত্বে কোনো ক্ষতি হয়নি। এমন সময় আল্লাহ তাআলা সাহায্যের জন্য ওয়াহি নাজিল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ফেরেশতা এলেন। একজন ওনার মাথার কাছে বসলেন, আরেকজন পায়ের কাছে। তারা একে অপরকে জিজ্ঞেস করলেন, এনার অসুখ কিসে হয়েছে? অন্যজন বললেন, এনার উপর জাদু করা হয়েছে। কে করেছে? লাবিদ ইবনে আসাম। কোন জিনিসে? চুল ও আঁচড়ে। কোথায় রাখা আছে? জুবর নামে এক কুয়োয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের পাঠালেন সেই কুয়োর দিকে। সেখানে গিয়ে তারা জাদুর উপকরণ খুঁজে পান। খেজুরের খোসার মধ্যে গিঁট মারা সুতো আর চুল পাওয়া যায়। যখনই এগুলো বের করা হয়, তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে যান, ওনার কষ্ট দূর হয়ে যায়। এই ঘটনার সময় আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন দুটি সূরা দান করেন, যা আজ আমরা সবাই জানি ও পড়ি, সূরা ফালাক ও সূরা নাস। এই দুটি সূরাকে বলা হয় আশ্রয় প্রার্থনার সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাগুলো পাঠ করে মানুষকে শেখালেন, জাদু, হিংসা, জিন, শয়তান সব কিছু থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হলো আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। এই ঘটনা থেকে আমরা কয়েকটি বড় শিক্ষা পাই। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জাদুর এই ঘটনার মাধ্যমে আমাদের এই বার্তা দেওয়া হয় যে আমরাও দুনিয়ায় পরীক্ষিত হব।
শয়তান ও তার সহযোগীরা সবসময় মুমিনদের ক্ষতি করতে চায়, কিন্তু আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ কিচ্ছু করতে পারে না। জাদুর প্রভাব সত্য, তবে এর শক্তি সীমিত। আল্লাহ চাইলে মুহূর্তেই তা দূর করে দেন। প্রতিদিন সকালে সন্ধ্যায় সূরা ফালাক ও সূরা নাস পাঠ করা আমাদের জন্য রক্ষার ঢাল। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ ছাড়া আর কোনো নিরাপদ আশ্রয় নেই। তাই আসুন, প্রতিদিন কুরআনের এই দুইটি সূরা পড়ি, আল্লাহর কাছে আশ্রয় চাই আর তার উপর পূর্ণ ভরসা রাখি। আল্লাহ আমাদের সবাইকে জাদু, হিংসা, জিন, শয়তান থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।